দোকানে থাকেন না থাকেন না কোনটা দেখি তো না।
দোকানে থাকেই
আমি কি বুম বুম করে আসতেছি।
দেখেন না কে
ও ফুলের এই যাও এইদিকে একটা হয়েছে দেখো, দেওয়া দিলে টেপ দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দাও। ওই ইংরেজ ওই ইংরেজ না, ওই ইংরেজ ওই
কামে আছি, মানে অকাম যত আছে দুনিয়া সবই আপনি করাবেন। কাম কিন্তু শিখে গেলাম, বুঝছেন?
শেখেন ভাই, আমি চাই আরো দু একজন শিখুক কাম,
শিখুক, তারপরে আমার দামটা বাড়ুক। কি
এই যে থানা মার্কেটের দোকান নেবা নাকছি, সামনাসামনি দেখেন অবস্থা কি হয়।
আমার দাম বাড়ুক। হ্যাঁ, কোন জায়গা নিচ্ছেন?
এই তো এই জায়গায় আপনার সামনে নিচ্ছি, হ
আপনি নিলে আমার আর লাগেনি।
এক হাজার টাকা তোলা ব্যস্ত আপনার সামনে দেখেন।
ধন্যবাদ।
তো ভাবি যে ফুল বানায় কেমনে, খারি সাজিয়ে হলে বোধ লাল ছায়া, বুঝছেন?
শর্টকাট। এটা আগে আমরা হাত দিয়ে বানাইতাম,
ট্রেন, ওই তো ট্রেন থামানি হলো লাল ছায়া বোধ,
কিন্তু চায়না যখন এটা বেরিয়েছে তখন ওই হাতের বানানোটা শেষ হয়ে গেছে।
লাল ছায়া ট্রেন থামানি বোধ। বেশি ভিউ হবে না, ওয়ান কে ভিউ হবে না, দশটা পালে আপনার দেবানি।
ঠিক আছে,
টেপ দিয়ে দেবে না, কত রঙের জানে রে মানুষ।
আজ লেন্থ কথা।
এটা আপনি তিন দিন রাখলেও কোনো সমস্যা হবে না।
এভাবে কোনো পানিতে।